সভাপতি আবার এটা ওসমান হাদিকে কেন্দ্র করে, ওসমান হাদিকে কেন্দ্র করে সবচেয়ে প্রবল প্রতিক্রিয়া, নেগেটিভ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে বিডি নিউজ। বিডি নিউজে একটা ফিচারের হেডলাইন হলো, যেভাবে আলোচনায় আসেন ওসমান হাদি। পুরো রিপোর্টটা ওসমান হাদির বিরুদ্ধে, যত ধরনের কালি লাগা দেওয়া যায় ছেলেটার গায়ে, তার কোনো চেষ্টা কসুর করে না। আপনাদেরকে আগে আমি বলেছি যে এই পত্রিকাটা কেন কেন এটা রয়ের পত্রিকা এবং কি কি তার যেটাকে বলে টার্গেট কি, কি কাজের জন্য এটা করা হয়েছে। তার টার্গেট হলো বাংলাদেশ সম্পর্ক যা কিছু পত্রিকার যা ছাপা হয় সেগুলোকে কালেক্ট করে দেওয়া এবং তাদের ওয়েবসাইটে রেখে দেওয়া এবং অনুমান করে এখান থেকে এটা রয়ের অ্যাক্সেস আছে, ফলে তারা এখানে কোর জায়গা থেকে দেখে নিতে পারে যে ইনফরমেশনগুলো কি কি। এটা হচ্ছে সেই ধরনের একটা পত্রিকা। এই পত্রিকার কিছু গাইডলাইন আছে খুব পরিষ্কার, ওই যে অসাম্প্রদায়িক হইতে হবে, যা যা হিন্দুত্ববাদের গাইডলাইন তা সে মেনে চলে। রাইটিস্ট, যেন আমাকে বলে বলবো আমি হলাম রাইটিস্ট, অসাম্প্রদায়িক কিনা, এগুলো হচ্ছে তাদের ক্রাইটেরিয়া যাতে তারা বোঝার চেষ্টা করে। তো স্বভাবত সেই ক্রাইটেরিয়া অনুসারে ওসমান হাদিতে একেবারে নিকৃষ্ট একটা ইসলামী। যেমন ওদের ক্রাইটেরিয়ার চোখে কেউ যদি মাদ্রাসায় পড়ে, আহ এর চেয়ে বড় পাপ আর হয় না। তো এক কথায় বলতে গেলে বাংলাদেশে ইন্ডিয়ান স্বার্থ দেখাশোনা করে যে লোকেরা, পেশাগতভাবেও করে যারা, এরা হাদি আক্রান্ত হওয়ার পরে মনের বিষ উগড়ায় ঢালতেছে তাদের মিডিয়াতে। এটা হচ্ছে সেই ধরনের একটা রিপোর্ট। যেমন লিখতেছে দেখেন, ব্যাকগ্রাউন্ড কি তা বলতেছে, মাদ্রাসায় পড়ালেখা করা, ভাষা এবং পোশাকের কারণে তিনি শিবির কিনা। পোশাকটা কি? পাঞ্জাবি, পাঞ্জাবি ইসলামী পোশাক। ভাই সাহাব, পাঞ্জাবি হিন্দি সিনেমায়ও নায়করা পরে, হয়েছে এবার? কি বলেন আপনারা? তাহলে আপনারা পাঞ্জাবি বলতে বিশেষ কিছু একটা বুঝাইছেন। হিন্দি সিনেমার নায়ক যে পাঞ্জাবি পরে ওটার দিকে তাকায় কথা বলেন না, এটা বোঝা যাচ্ছে। তো তার তো বিরাট অপরাধ। নেসারাবাদ, বরিশাল ওদিকটা আর কি, দক্ষিণবঙ্গের কোথাও তিনি তার বাবা মাদ্রাসার টিচার ছিলেন বোধহয়, ন্যাচারালি মাদ্রাসা দেখেছেন। এবং এই যে মাদ্রাসাকে দেখার চেষ্টা করা, এটা কিন্তু অনেকে মনে করবে এটা সিম্পলি হিন্দু মুসলমানের ব্যাপার, না। অ্যাকচুয়ালি এই মাদ্রাসা সবচেয়ে বড় বড় যেটা জোরদার করে উঠে আসে সেটা হলো 1857 সিপাহী বিদ্রোহের পরে। এই মাদ্রাসার শুরু 1857 সালের পরে, সিপাহী বিদ্রোহ ফেল করার পরে ব্রিটিশরা ইন্ডিয়াতে, তৎকালীন ইন্ডিয়াতে দুইটা ভাগ করে ফেলায়। সবচেয়ে বড় ভূমিকাটা রাখছিল ওই সিপাহী বিদ্রোহে মুসলমানরা। এই কারণে যখন সে ওদেরকে কোপাইতে চায় তখন হিন্দুদের সাপোর্ট চায়, এবং হিন্দুরা এই সুযোগে সাপোর্ট দিয়া হুজুরের লগে চলে গেছে। ফলে মুসলমান কোপানোর তারা একটা সুযোগ পাইছে। সেই সময় মুসলমানদের যে নতুন করে উঠে দাঁড়ানোর যে প্রোগ্রাম, ওইটাই ছিল আসলে কওমি মাদ্রাসা। Qaumi Madrasa is a movement, anti British movement. কোন সময়? 1857-র সিপাহী বিপ্লব ফেল করার পরে পুনরায় নিজেদেরকে সংগঠিত করে উঠে আসা, কি কি নিয়মে ভিত্তিতে হবে, তার গোড়া ছিল আসলে কওমি মুভমেন্ট। ফলে এটাকে একটা হিন্দুত্ববাদের চোখে যেভাবে দেখা হয়, মুসলমানরা খুব খারাপ, না, এটা সেইটা জিনিস না, আমি বারে বারে বলতেছি। এবং খেয়াল রাখেন, ততদিনে ব্রিটিশরা আবার কিন্তু এই যে আলিয়া মাদ্রাসা বানা ফেলাচ্ছে, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল এক সাহেব, ফলে বুঝতে পারছেন ওটা কি বানাবে। সো এরই পাল্টা ছিল কওমি মুভমেন্টটা। এই যে মুষ্টি ভিক্ষার চাল, কেন মুষ্টি ভিক্ষার চাল করতে হবে? একদম আম মানুষের ভিতরে ঢুকতে পড়তে হবে তাদেরকে। আম মানুষের ওই মুষ্টি চালের উপর ভরসা করে মাদ্রাসাটা চালাতে হবে, বাইরে থেকে টাকা নেওয়া যাবে না। কোনো এক লোকের প্রচুর টাকা আছে, সে টাকা দিচ্ছে না, এই টাকা নেওয়া যাবে না, এই টাকা নিয়ে কওমি মাদ্রাসা চালানো যাবে না। বহু মানুষ তো জানেই না কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার যে ফারাক আছে, এটি তো জানে না। এখন এই যে মাদ্রাসা নাম দিয়ে সাধারণভাবে ঘৃণা ছড়াচ্ছে, এরা জানে আমি যে হিস্ট্রিটা বললাম, কওমি ইতিহাস জানে, এই মুভমেন্টের ইতিহাস জানে? কিছু জানে না। আছে খালি রগ রগা হিন্দুত্ববাদী, এবং তার উপর দাঁড়ায় একটা মুসলমান বিদ্বেষ। সো সেটাও না আসলে হাদিকে কেন তারা এত নেগেটিভলি দেখতেছে, আমি আবার সাবধান করে দিই, আজকে থেকে যা কিছু ঘটবে বাংলাদেশে, এটা হলো মূল টার্গেট হবে। আমি আবার বলছি, মূল টার্গেট হবে আজকে থেকে যারা যারা ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে সোচ্চার, প্রকাশ্যে যারা এই প্রসঙ্গে কথা বলে, এরা সবাই হবে টার্গেট আজ থেকে। আগে করতো ছুপে ছাপে আড়ালে আবডালে, এখন করবে স্টেট কার্ড। এবং এইটাই হচ্ছে এই বিডি নিউজ 24-এর কাজ, এটাই তার অ্যাসাইনমেন্ট। সো এনিবডি যা ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে, এটা হাদি না গৌতম দাস এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে কথা বলছে কিনা, সোচ্চারভাবে ওপেনলি বলতেছে কিনা, এইটাকে তারা তাদের প্রধান এনিমি মনে করে। সো গতকালকে থেকে যে জিনিসটা শুরু হয়ে গেছে, এটা সার কথা থাকবে, এটার সঙ্গে মিলাই দিন, এবার আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। লিখছে ওই কথা, দেখেন ওই রিপোর্টটার মধ্যে সব ধরনের আধিপত্য, মানে হাদির দোষ কি সেই হিসেবে লিখতেছে। হাদি বলেছে অমুক দিন অমুক জায়গায়, পুরা পত্রিকা খুঁজে খুঁজে বাইর করছে যে গত 1.5 বছরে হাদি কোথায় কি বক্তৃতা দিছে, তার কোটগুলো দিচ্ছে। দেখেন একটা কোট আছে, হাদি বলেছে সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ায় স্বাধীনতার সার্বভৌমকে রক্ষা করা এবং ইসলাম ভিত্তিক রাষ্ট্রের বিনির্মাণে এই সংগঠনের ঘোষিত লক্ষ্য, তার ইনকিলাব মঞ্চের ঘোষিত লক্ষ্য এটা করছে। সো এটা অপরাধ। বিডি নিউজ দাবি করছে এটা অপরাধ, মানে কি কি খারাপ দিক ছিল হাদির তা বয়ান করা শুরু করছে তার এইভাবে। ফলে বুঝতেই পারতেছেন তার টার্গেটটা কি আসলে। এই জন্য লিখতেছিল, মাদ্রাসায় পড়ালেখা করায় এবং ভাষা ও পোশাকের কারণে তিনি শিবির কিনা সেই সন্দেহ অনেকেই প্রকাশ করতেন। আচ্ছা, কেউ শিবির করলে এটা মারাত্মক অপরাধ, এটা ধরে নিয়েছেন উনি। হাসিনার মৃত্যুদণ্ডের পরে হাদি কি বলেছিল? এই রায়, মানে হাসিনার মৃত্যুদণ্ডের রায় পুরা পৃথিবীর জন্য নজির স্থাপন করেছে, এটা একটা তার অপরাধ। এটা হাদির অপরাধের লিস্ট দেখেন, বিডি নিউজের ওই খবরের মধ্যে এই লিস্টগুলো দেওয়া হয়েছে। বিএনপি, হাদি বলেছিল বিএনপি যদি পুরান ধারার রাজনীতি করে ক্ষমতা আসে তবে তারা 2 বছরে ক্ষমতা থাকতে পারবে না। এটাও হাদির বিরুদ্ধে একটা অভিযোগ। চলতি বছর এনসিপি ডাকা মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে সংঘর্ষের পরে হাদি গোপালগঞ্জ জেলা ভেঙে দেওয়ার আহ্বান জানায় তীব্র ভাষায় বক্তব্য দেন, যা আলোচনার জন্ম দেয়। আপনাদের মনে আছে নিশ্চয়ই, ওখানে আর্মির যশোর ক্যান্টনমেন্ট থেকে আর আর্মির গ্রুপ গেছিল, তাদের গাড়ি ঘোড়া ভেঙে দেওয়া হয়েছিল, আর্মির গাড়ি। এটা একদম শুরুর দিকে, ইউনূস সাহেব তখন কেবল ক্ষমতা নিচ্ছে, এরপরে পরে এটা হয়েছিল। এবং অনেককেই মনে করা হতো, উস্কানি দিত যে গোপালগঞ্জ আর এটা হলো আওয়ামী লীগের ঘাঁটি। তো সব এটার বিরুদ্ধে হাদি কথা বলছে, এখন এটা তার একটা অপরাধ। আরো আছে দেখেন, হাদি বলেছিল আওয়ামী লীগের খনি সমর্থকেরা তাকে, মানে হাদিকে সর্বক্ষণ নজরদারিতে রাখছে।
এই জন্য তার জীবন আশঙ্কা আছে। তা সত্ত্বেও তিনি ইনসাফের লড়াই থেকে পিছিয়ে যাবেন না। দেখেন, এই কথাটা বলাটাও তার বিরুদ্ধে একটা অভিযোগ হিসেবে দাঁড় করেছে এই বিডি নিউজ 24। সো আমি যা বলতে চাচ্ছি সার কথাটা হলো এই, এনিবডি ইন্ডিয়ান হেজিমনির বিরোধিতা করবে এরাই হবে টার্গেট এখনকার দিনে। আজ কার লাশ পড়বে না কালকে কার লাশ পড়বে। So there is the guideline. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Thank you.